নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি মজার গল্প নিয়ে চলে এসেছি। আজকে লেখক কৌশিক সেনগুপ্তের লেখা যে হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম শখের খাতিরে। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির একটি গল্প, শখের খাতিরে। কত লোকের কত রকম শখ থাকে। তিনকড়ি বাড়ুজ্যের শখটা বড় আজব রকমের। তিনি ছদ্মবেশ ধারণ করতে ভালোবাসেন। এই আজব শখ পালনের জন্য তিনকড়িবাবুর সংগ্রহে ছদ্মবেশের সরঞ্জামও কিছু কম নেই। কত রকম সাইজের সব দাড়ি, গোঁফ, পরচুল, তিল, জরুল আরও কত কিছু রয়েছে। এছাড়াও রয়েছে নানান রকমের পোশাক আশাক। শখ পালনের এই বাতিকটা তিনকড়িবাবু বংশানুক্রমে পেয়েছেন। তার বাবার শখ ছিল দেশ বিদেশের পেন কিনে জমানোর। তিনকড়িবাবুর ঠাকুরদার অন্য এক শখ ছিল। তিনি খবরের কাগজের বিশেষ বিশেষ খবর কাঁচি দিয়ে কেটে অ্যালবামে সেঁটে রাখতেন। অ্যালবামটা ছিঁড়ে গিয়েছে, শুধু পুরনো হলদে হয়ে যাওয়া কাগজের টুকরো এখনও খুঁজলে দু একটা পাওয়া যায়। তিনকড়িবাবুর আরও একটা শখ আছে। তিনি পাশ করা উকিল, তবে ওকালতিকে পেশা হিসেবে নেননি। কেবল মনের মতো কেস পেলে তবেই আদালতমুখ হন। বিপক্ষের উকিলকে যুক্তির মার প্যাঁচে ঘায়েল করে ছাড়েন। রোজগারের চিন্তা নেই, ঈশ্বরের কৃপায় তাঁর ঘরে মা লক্ষ্মী বাঁধা রয়েছেন। তাই শখ মেটানোর জন্য সন্ধ্যাবেলা মাঝে মাঝেই ছদ্মবেশের আড়ালে নিজেকে লুকিয়ে দিব্যি শহর বেরিয়ে আসেন তিনকড়িবাবু। চেনা পরিচিতদের মাঝে গিয়ে অচেনা সেজে আলাপচারিতা করেন। কেউ তার ছদ্মবেশ ভেদ করে তাকে চিনতে পারে না। এতে ভারী খুশি হন তিনকড়িবাবু। তাঁর মুখে বিশ্বজয়ের হাসি ফুটে ওঠে। পরে একসময় তিনি হয়তো কাউকে ডেকে জিজ্ঞেস করেন, কি হে পাঁচু, কাল তোমাকে দেখলাম একগাল দাড়িওয়ালা এক ভদ্রলোকের সঙ্গে খুব হাত পা নেড়ে কথা কইছ, পাঁচু উত্তেজিত হয়ে বলে উঠল, আর বলবেন না তিনকড়িদা, একজন মোটামতো ভদ্রলোক, আগে কোনো দিন এই পাড়ায় দেখিনি। কাল সন্ধ্যাবেলা আমার সামনে দাঁড়িয়ে মোহনবাগান টিমের বদনাম করছিলেন। শুনেই মাথাটা গরম হয়ে গিয়েছিল, দিয়েছি দু কথা শুনিয়ে। মনে মনে খুব খানিকটা হেসে নেন তিনকড়িবাবু। পাঁচু হল মোহনবাগান দলের বিরাট সমর্থক। মোহনবাগানের খেলা যেদিন থাকে তার আগের রাতে পাঁচু ঘুমোতে পারে না। জেনে বুঝেই কাল ওর সঙ্গে তর্ক করেছিলেন। পাঁচু তাকে চিনতে পারেনি। মজার কথা, শুধু ছদ্মবেশ ধরাই নয়, অনেক রকম গলার স্বরও নকল করতে পারেন তিনকড়িবাবু। সরু, মোটা, রাশভারী, মোলায়েম, ফলে চট করে গলার স্বর ধরে তাকে চিনতে পারা সহজ হয় না। তিনকড়িবাবুর স্ত্রীও চিনতে পারেন না। সেদিন সন্ধ্যাবেলা তিনকড়িবাবুর মাথায় কি খেয়াল চাপল। তিনি নিজের ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত ছদ্মবেশ ধারণ করলেন। গায়ে চাপালেন শামলা, মাথায় আঁটলেন পরচুলা, চোখে পরলেন স্টিল ফ্রেমের চশমা, নাকের নিচে পরে নিলেন মুড়ো ঝাঁটার মতো পেল্লায় গোঁফ জোড়া, হাতে নিলেন পুরনো এক ব্রিফকেস। এই সব নিয়ে তিনি এলেন গিন্নির ঘরে। তিনকড়ি গিন্নি তখন মন দিয়ে কি একটা বই পড়ছিলেন। তিনকড়িবাবু দরজার সামনে দাঁড়িয়ে কণ্ঠস্বর বদলে বললেন, চললাম গিন্নি, লোকজনকে একটু চমকে দিয়ে আসি। তিনকড়ি গিন্নি চমকে উঠে মুখ তুলে বললেন, ও তুমি? এ চেহারা আবার কার? তিনকড়ি বাবু গলার বোতামটা আটকাতে আটকাতে বললেন, কোথায় যেন দেখেছি, কিছুতেই মনে পড়ছে না, তবে মুখটা মনে ছিল, একদম ঠিকঠাক আনতে পেরেছি। গিন্নি মুচকি হেসে আবার বইয়ে মন দিলেন। কর্তার খেয়াল খুশিতে তিনি বাদ সাধেন না। ছেলে মেয়ে নেই তাদের, কিছু একটা নিয়ে সময় তো কাটাতে হবে। গ্যারাজ থেকে গাড়িটা বের করে চালকের আসনে বসে স্টার্ট দিলেন তিনকড়িবাবু। ইচ্ছে আছে একটু উট্রাম ঘাটের দিকে যাবেন। তার বাল্যবন্ধু অখিলবাবু রোজ সন্ধ্যাবেলা এই সময় গঙ্গার হাওয়া খেতে আসেন। এই বেশে তিনি তিনকড়ি বাবুকে দেখলে কিছুতেই চিনতে পারবেন না, বেশ একটু চমকে দেওয়া যাবে। উট্রাম ঘাটের কাছে পৌঁছতেই আকাশে মেঘ জমে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে লাগলো। তারপরেই উঠল প্রবল ঝড়। গাড়িটা নিরাপদ জায়গায় পার্ক করে তার ইঞ্জিন বন্ধ করে জানলার কাঁচ তুলে চুপ করে বসে রইলেন তিনকড়িবাবু। এই দুর্যোগে অখিলবাবু আসবেন না। এদিকে দুর্যোগটা না থামা অবধি গাড়ি চালিয়ে বাড়ি ফেরাও ঠিক হবে না বলে মনে হলো তার।
খানিক পরে ঝড় থেমে গিয়ে তুমুল বৃষ্টি শুরু হলো। গাড়িতে সবে স্টার্ট দিতে যাচ্ছেন, এমন সময় মনে হলো বাইরে কে যেন জানলার সামনে এসে উঁকিঝুঁকি মারছে। উইন্ডস্ক্রিন ঝাপসা হয়ে আছে বৃষ্টির তোড়ে। এই বৃষ্টিতে কে দাঁড়িয়ে আছে বাইরে? তিনকড়িবাবু অবাক হলেন, একটু ভয়ও হলো। মতলব কি লোকটার? বাইরে দাঁড়িয়ে থাকা মূর্তিটা গাড়ির জানলায় টোকা মারতে শুরু করলো, কিছু হয়তো বলতে চায়। আশ্চর্য হয়ে তিনকড়িবাবু জানলার কাচ সামান্য নামালেন। খানিকটা ঝোড়ো হাওয়া আর জলের ছাঁটের সঙ্গে এক নাগাড়ে বলা কিছু কথা ভেসে এলো। সাতকড়িবাবু, নৌকা এনেছি, এখনই চলুন, না হলে ম্যাজিস্ট্রেট সাহেব ওদের পক্ষে রায় দিয়ে দেবেন। চেনেন তো প্রফুল্ল উকিলকে। তিনকড়িবাবু চমকে উঠে বললেন, কে সাতকড়ি? আমার নাম তিনকড়ি। তবে হ্যাঁ, ওকালতি আমিও করি শখের খাতিরে। এই বলে ফের জানলার কাঁচ ওঠাতে যাচ্ছেন, লোকটা কাঁচ চেপে ধরে বলল, কেন মশকরা করছেন মশাই? আপনি যে মাঝে মাঝে নিজেকে ভুলে যান সে কথা কে না জানে। ভাগ্য ভালো বেশি ভোলেননি, পেশাটা মনে রেখে দিয়েছেন। আমার সাত পুরুষের ভাগ্যি। আর 7 কড়ি থেকে মাত্র 3 কড়িতে নেমেছেন। আসুন। তিনকড়িবাবু বললেন, মশকরা তো আপনি করছেন মশাই। এখন সন্ধে 7:30 বাজে, এ সময় আদালত খোলা থাকে না। লোকটা বলল, আরে কি মুশকিল, স্বয়ং ভাইসরয়ের অর্ডারে অসময়ে বিশেষ আদালত বসেছে, হাইকোর্ট বাড়ির তালা খোলা হয়েছে, পেশকার আদালি সকলে এসে গিয়েছে, ম্যাজিস্ট্রেট সাহেবও এলেন বলে। শহরে আপনি ছাড়া প্রফুল্ল উকিলের সঙ্গে পাঙ্গা নেওয়ার মতো আর কে আছে বলুন? লোকে বলে প্রফুল্ল উকিল যদি বুনো ওল হয় তো সাতকড়ি উকিল বাঘা তেঁতুল। তিনকড়িবাবু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন, কিছুই বুঝতে পারলেন না তিনি। ভাইসরয় আবার কে? এ লোকটা দেখে তো পাগল বলে মনে হয় না, হয়তো মতলব ভালো নয়, পাগল সাজার চেষ্টা করছে। তিনকড়িবাবু বললেন, বেজায় বৃষ্টি হচ্ছে, আমি এত বৃষ্টি মাথায় কেস লড়তে যেতে পারবো না। লোকটা তৈরিই ছিল, বলল, এ তো ইলশে গুড়ি, শীতকালে আবার বেশি বৃষ্টি হয় নাকি? ছাতা এনেছি, আসুন নেমে আসুন। লোকটা এই আশ্বিন মাসে শীতকাল এনে ফেলল, তবে নির্ঘাত পাগলই। কলকাতার রাস্তায় এমন কত ভদ্রবেশী পাগল ঘুরে বেড়ায় তার হিসেব নেই। তিনকড়িবাবু ঠিক করলেন কিছুতেই তিনি গাড়ির দরজা খুলবেন না।
লোকটা হঠাৎ কাঁচের ফাঁকে মুখ গলিয়ে বলল, ভয় পাচ্ছেন নাকি প্রফুল্ল উকিলকে? অমনি রক্ত গরম হয়ে গেল তিনকড়িবাবুর। কথা না বাড়িয়ে ব্রিফকেসটা হাতে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন তিনি। সঙ্গে সঙ্গে প্রকাণ্ড একটা ছাতা মেলে ধরল লোকটা। অত বড় ছাতা আজকাল আর দেখা যায় না। তিনকড়িবাবু লোকটাকে ভালো করে দেখলেন। রোগা লম্বা চেহারা, পরনে ধুতি, গায়ে আলোয়ান, পায়ে ক্যাম্বিসের জুতো। কি অদ্ভুত বেশ, আজকাল আর কেউ ধুতি টুতি পরে নাকি? লোকটা একগাল হেসে বলল, একেবারে হাতে ঘা দিয়েছি, কি বলুন সাতকড়িবাবু, আসুন। তিনকড়িবাবুর এইবার একটু মজা লাগলো। সত্যি কথা বলতে কি, মজা করবেন বলেই তো বাড়ি থেকে বেরিয়েছেন। আজ আর বন্ধুর সঙ্গে দেখা হলো না, তা এই লোকটার সঙ্গে গেলেই বা মন্দ কি, দেখাই যাক না কোথাকার জল কোথায় গড়ায়। গাড়ির দরজা লক করে লোকটার সঙ্গে পায়ে পায়ে হেঁটে ঘাটের দিকে এগোলেন তিনকড়িবাবু। একটা সময় মনে হলো লোকটার পরিচয় জানা হয়নি। তিনি জানতে চাইলেন, আপনার নামটা কি মশাই? লোকটা বলল, আমার নাম উমেশ বাগচি। কেসটা আমার ভাইকে নিয়ে। দুটো বদমাইশ আমার সহজ সরল ভাইটাকে ফাঁসিয়েছে। কি বলবো মশাই, সেই 21শে ডিসেম্বর তারিখের পর গরু খোঁজা খুঁজছি আপনাকে, কোথায় যে হাওয়া হয়ে গিয়েছিলেন। তিনকড়িবাবু তাড়াতাড়ি বলে উঠলেন, ঘাবড়াবেন না উমেশবাবু, তিনকড়ি উকিল আজ অবধি কেস ছাড়েনি। সাময়িক স্মৃতিবিভ্রম হয়েছে বটে, তবে ও আমি সামলে নেব। সে আমি জানি মশাই, আপনার মতো উকিল শহরে কটা আর আছে, সেই ভরসাতেই তো আপনার কাছে এসেছি। কিন্তু তিন কড়ি নয়, আপনার নাম সাত কড়ি। আসুন, নৌকায় যেতে যেতে আপনাকে কেসের ব্যাপারে বলছি। নৌকা কেন, আমার গাড়িতেই তো যাওয়া যায়, হাইকোর্ট আর কদ্দূর। গাড়ি চালাবেন কি করে, দেখছেন না চারপাশ ঘুটঘুটে অন্ধকার, হেডলাইট জ্বালানো নিষেধ যে, হেঁটেও যেতে পারবেন না, হোঁচট খেয়ে মরবেন। চমকে উঠে চারপাশে তাকালেন তিনকড়িবাবু। কলকাতা শহরের এমন রূপ তিনি আগে দেখেননি। দুহাত দূরের দৃশ্য চোখে পড়ছে না। তবে কি একটু আগে যে মারাত্মক ঝড় উঠেছিল তাতেই লণ্ডভণ্ড হয়ে গিয়েছে গোটা শহরটা? বৃষ্টি থেমেছে, থেকে থেকে হিমেল হাওয়া বইছে। বাড়ি থেকে বেরোনোর সময় এত ঠান্ডা ওয়েদার ছিল না। তিনকড়িবাবুর হাড়ে কাঁপুনি দিচ্ছিল।
দাঁড় বাওয়া ছোট নৌকায় উমেশ বাগচির সঙ্গে উঠে পড়লেন তিনকড়িবাবু। মাঝিও নৌকো ছেড়ে দিল। তিনকড়িবাবু অবাক হয়ে দেখলেন গঙ্গা বক্ষেও নিকষ কালো অন্ধকার। অন্যদিন এ সময় আলো ঝলমলে স্টিমারের ছুটোছুটি চোখে পড়ে, আজ তাও নেই। নৌকার ছোঁয়ের সামনে ছোট্ট একটা লণ্ঠন ঝুলছে, আলো বলতে ওইটুকুই। উমেশ বাগচি তাঁর কানের কাছে মুখ নামিয়ে খানিকক্ষণ বক বক করে গেল। কেসটা বিলক্ষণ জটিল, মাথা মুন্ডু খুঁজে পাওয়া যাচ্ছে না। খানিক পরেই নৌকো এসে কূলে ভিড়ল। অন্ধকারে তিনকড়িবাবু কিচ্ছু দেখতে পাচ্ছেন না। উমেশ বাগচির হাত ধরে তিনি ঘাটে নামলেন। কিছু দূর আসার পর বিরক্ত হয়ে বললেন, এ যে ব্ল্যাক আউটের টাইমে চলে এলাম মশাই, এলাম কোথায়? উমেশ বাগচি জবাব দিল, আপনি দেখছি হাইকোর্ট যাওয়ার রাস্তা ভুলে গিয়েছেন, এই তো সামনেই, পা চালিয়ে চলুন। উমেশ বাগচির জামার কোণ খামচে ধরে অন্ধকারে হোঁচট খেতে খেতে অবশেষে তিনকড়িবাবু এসে পৌঁছলেন হাইকোর্ট বিল্ডিংয়ের সামনে। আকাশে মেঘ কেটে জ্যোৎস্না উঠেছে। হাইকোর্টের দরজা জানলা খোলা কি বন্ধ বোঝার উপায় নেই। এক ফোঁটা আলো বাইরে আসছে না। কোর্টরুমের ভিতর ঢুকতেই পুরনো পুরনো একটা গন্ধ তিনকড়িবাবুর নাকে এসে লাগল। দেখলেন বিরাট একটা ঘরের মাঝে টেবিলের উপর মোমদানিতে বসানো মোমবাতি জ্বলছে। টেবিলের পিছন দিকে আর্দালি দাঁড়িয়ে রয়েছে। ঘরের এক কোণে দুজন পুলিশ দাঁড়িয়ে, একজনের হাতে দড়ির একটা প্রান্ত ধরা, আর কোমরে দড়ি পরানো একটা লোক মেঝেয় চুপ করে বসে আছে। উমেশ বাগচি আঙুল দেখিয়ে বলল, আমার ভাই রমেশ, আর ওই যে বেঞ্চে ফুলবাবু সেজে বসে আছে দুই মূর্তিমান বদমাইশ, আতা আর নোনা। তিনকড়িবাবু সব দেখলেন। মোমবাতির আলোয় চোখে পড়ল ঘরের ভিতর পেল্লায় সব আলমারি, তাতে সারি সারি বই। বিভিন্ন কেসের ব্যাপারে হাইকোর্টে এর আগে বহুবার এসেছেন তিনকড়িবাবু, কিন্তু এ ঘরটায় কোনোদিন ঢুকেছেন বলে মনে পড়ল না তার। উমেশ বাগচি কানে কানে কিছু বলতে যাচ্ছিল, সেই সময় বাইরে থেকে চিৎকার শোনা গেল, মহামান্য ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন। ঘরের সকলে উঠে দাঁড়ালো। একটু পরেই যে ব্যক্তি ঘরে প্রবেশ করলেন তাকে দেখে তিনকড়িবাবুর চোয়াল ঝুলে পড়ল। অমন সাদা চামড়ার ম্যাজিস্ট্রেট ইদানিং কেউ এসেছেন বলে তো মনে পড়ছে না। ম্যাজিস্ট্রেট সাহেব চেয়ারে বসে কঠিন দৃষ্টিতে সকলের মুখের দিকে তাকিয়ে ইংরেজিতে বললেন,
I will not let this case go on for even one more day.
এই বলে একটু চুপ করে থেকে ভাঙা বাংলায় বললেন,
মহামান্য ভাইসরয়ের আদরের ছাগল যে চুরি করিয়াছে তার কঠিন শাস্তি হইবে।
সেই মুহূর্তে অন্ধকার কোণ থেকে সামলা পড়া এক ব্যক্তি বেরিয়ে এলো। মোমবাতির আলোয় তিনকড়িবাবু দেখলেন ব্যক্তিটির মাথায় কোঁকড়া চুল, ঠোঁটের উপর এক চিলতে গোঁফ, গোঁফের দুই প্রান্ত কাঁকড়ার দাঁড়ার মতো, চোখের দৃষ্টি বাঁকা, ঠোঁটের কোণে ক্রূর হাসি। তিনকড়িবাবু বুঝলেন ইনি হলেন প্রফুল্ল উকিল। প্রফুল্ল উকিল ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে অভিবাদন জানিয়ে বললেন, মিলর্ড, ভয়ানক অপরাধ হয়েছে, কোনো সন্দেহ নেই। গত বছর মহামান্য ভাইসরয়ের এক বন্ধু সুদূর আমেরিকা থেকে অ্যালপাইন গোত্রের ওই সুন্দর ছাগলছানাটি আনিয়ে উপহার দিয়েছিলেন তাকে। এই একটা বছর ভালো মন্দ খেয়ে এবং আদর যত্ন পেয়ে সেই ছোট্ট ছানাটি নধরকান্তি পাঁঠায় পরিণত হয়েছিল। গত মাসে মহামান্য ভাইসরয় বিলেত গিয়েছেন। পোষ্যটিকে রেখে গিয়েছিলেন তার এক বিশ্বস্ত কর্মচারীর কাছে। সেই কর্মচারী ভদ্রলোক আবার রমেশ বাগচিকে নিযুক্ত করেছিলেন ওই পাঁঠাটির দেখভালের জন্য। কিন্তু রক্ষকই যদি ভক্ষক হয়, তাহলে কাকে বিশ্বাস করব আমরা? অভিযুক্তের দাদা আবার এমন দুজন ভদ্রলোকের দিকে পাল্টা আঙুল তুলেছে যারা সম্পূর্ণ নির্দোষ। উমেশ বাগচি আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে উত্তেজিত হয়ে বলল, হুজুর, আমার ভাই কথা বলতে পারে না, সে নিতান্তই সরলমতি ছেলে। তবে সে জানে কারা ওই পাঁঠা চুরি করেছে। আমায় সে আকার ইঙ্গিতে জানিয়েছে পাঁঠা চুরি করেছে আতা আর নোনা দু ভাই। ম্যাজিস্ট্রেট সাহেব বিরক্ত হয়ে বললেন,
সাইলেন্স! তোমাকে কিছু বলিতে বলা হয় নাই। যখন বলিতে বলা হইবে তখন কাঠগড়ায় দাঁড়াইয়া বলিবে।
প্রফুল্ল উকিল মুচকি হেসে বললেন, আর বেশিক্ষণ এই কেসটা চলবে না মিলর্ড। আজ আমি এমন এক সাক্ষীকে উপস্থিত করব যে নিজের চোখে চুরি হতে দেখেছে। আশা করি নিরপেক্ষ একজন ভদ্রলোকের সাক্ষ্যে কেসটা আজই সমাধা হয়ে যাবে। ম্যাজিস্ট্রেট বললেন,
মিস্টার পাকড়াশি, আপনি সাক্ষীকে কাঠগড়ায় ডাকতে পারেন।
রোগা চিমসে একজন লোক কাঠগড়ায় ভয়ে ভয়ে এসে দাঁড়ালো। উমেশ বাগচি ফিসফিস করে বলল, এ কি, এ যে মাধব চক্রবর্তী! লোকটা ভয়ানক লোভী, দুটো টাকা পেলে হয়কে নয় করে দিতে পারে। কি হবে এখন? তিনকড়িবাবু হাত তুলে আশ্বস্ত করে বললেন, একটু চুপ করুন, দয়া করে আমাকে কেসটা বুঝতে দিন।
কাঠগড়ায় দাঁড়িয়ে চোখ মুখ সিঁটকে একদমে মাধব চক্রবর্তী বলে গেল, যা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না। আমি বামন মানুষ, পরকালের ভয় আছে হুজুর। প্রফুল্ল উকিল বললেন, তাহলে মাধব চক্রবর্তী, সে রাতে কাণ্ডটা ঘটালো কে, তুমি কি জানো? মাধব চক্রবর্তী বলল, কে আবার, ওই রমেশ বাগচি। আমি নিজের চোখে দেখেছি যে। কি দেখেছ? মাধব চক্রবর্তী হাত জোড় করে ম্যাজিস্ট্রেট সাহেবের দিকে তাকিয়ে বলল, হুজুর, সে রাতে ঘুম আসছিল না, আলোয়ান গায়ে চাপিয়ে বাড়ির রোয়াকে বসে তামাক টানছিলুম। তখন দেখতে পাই ওই রমেশকে হন হন করে হেঁটে যাচ্ছিল, কাঁধের উপর সোনালি রঙের নধর পাঁঠা, দুহাতে ওর ঠ্যাং চারটে পাকড়ে রেখেছে রমেশ। পাঁঠাটা ব্যা ব্যা করে চিৎকার করছিল। আমাকে দেখে হতভম্ব হয়ে পড়ে রমেশ। তারপর চোখ মুখ পাকিয়ে এমন ইঙ্গিত করে যা দেখে আমি খুব ভয় পেয়ে যাই। পরের দিন শুনলুম লাট সাহেবের পোষা সোনালি রঙের পাঁঠাটা নাকি পাওয়া যাচ্ছে না। সে এক হুলুস্থুলু কাণ্ড, কি সাহস, খোদ লাট সাহেবের হুজুরের পাঁঠা চুরি। প্রফুল্ল উকিল বললেন, রমেশ একা নাকি সঙ্গে আর কেউ ছিল? মাধব চক্রবর্তী বলল, না উকিলবাবু, ও একাই ছিল। বেশ, বলতে থাকো। আচ্ছা মাধব, রমেশকে কি তুমি আগে থেকেই চিনতে? মাধব চক্রবর্তী একগাল হেসে বলল, ও মা, চিনব না কেন, ছোট থেকেই দেখছি যে হাবাকালা ছেলে, তবে পেটে পেটে শয়তানি। ও পাঁঠা দেখেই আমার সন্দেহ হয়েছিল, এ দেশে ওরকম পাঁঠা পাওয়া যায় না। আহা, শিং দুটো কি দেখলে চোখ জুড়িয়ে যায়। উমেশ বাগচি হতাশ কণ্ঠে বলল, কি মিথ্যে কথা, রমেশ পাঁঠা চুরি করেনি, করলে আমি জানতে পারতাম। তিনকড়িবাবু উঠে দাঁড়িয়ে বললেন, অত মুষড়ে পড়ছেন কেন মশাই, এবার আমার খেল দেখুন। তিনকড়িবাবুর দিকে তাকিয়ে ম্যাজিস্ট্রেট বললেন, আপনি কি কোনো ক্রস কোয়েশ্চেন করতে চান মিস্টার ব্যানার্জি? তিনকড়িবাবু বললেন, হ্যাঁ মিলর্ড। এই বলে তিনি কাঠগড়ায় দাঁড়ানো মাধব চক্রবর্তীর দিকে তাকিয়ে বললেন, আচ্ছা মাধব, আজ তারিখ কত? মাধব চক্রবর্তী কান চুলকে বলল, আজ্ঞে বাংলা না ইংরাজি? ইংরেজি তারিখই বলো। 28শে ডিসেম্বর। যে রাতে তুমি নিজের চোখে দেখেছিলে রমেশকে, সেদিন তারিখ কত ছিল? মাধব চক্রবর্তী মনে মনে খানিক হিসেব করে বলল, 21শে ডিসেম্বর। তিনকড়িবাবু বললেন,
তোমার কিছু ভুল হচ্ছে না তো মাধব?
মাধব চক্রবর্তী প্রবল বেগে দুদিকে মাথা নেড়ে বলল, ভুল অমনি হলেই হলো। সেদিন সকালে আমার কুটুম এসেছিল বর্মা থেকে, আমার আপন শ্যালক, বেশ মনে আছে, তারিখটা ছিল 21শে ডিসেম্বর।
পাঁঠার রং কি ছিল মাধব?
বলেছি তো, সোনালি রং, বাহারি শিং।
তুমি ও পাঁঠা আগে কোনো দিন দেখেছিলে মাধব?
না, আগে দেখিনি। তিনকড়িবাবু ঘাড় নেড়ে বললেন, বেশ। বলে তিনি ম্যাজিস্ট্রেট সাহেবের দিকে তাকিয়ে আবার বললেন, মিলর্ড, এখানে সবাই জানে 21শে ডিসেম্বর রাতেই মহামান্য ভাইসরয়ের পোষ্যটি তার কর্মচারীর বাড়ি থেকে চুরি যায়। এইবার আমি আদালতের সামনে একটা ছোট্ট ঘটনার উল্লেখ করব। তিনকড়িবাবু পায়ে পায়ে হেঁটে উমেশ বাগচির পাশের আসনে রাখা ব্রিফকেস খুলে বের করলেন বহু পুরনো হলদে হয়ে যাওয়া এক টুকরো বিবর্ণ কাগজ। সেই কাগজটা নিয়ে তিনি ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে দাঁড়িয়ে বললেন, ইংরেজি 20 ডিসেম্বর 1942 শনিবার, খবরে প্রকাশ, উক্ত তারিখে মধ্যরাতে জাপানি বম্বার প্লেন কলকাতার বুকে বোমাবর্ষণ করে। সেই দিন থেকে আজ 28শে ডিসেম্বর অবধি কলকাতা শহরে সন্ধ্যের পর ব্ল্যাক আউট চলছে। আজকের মতো সেদিনও সমগ্র কলকাতা শহর ছিল সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জমান। তাহলে আমার প্রশ্ন, অমন ঘন ঘোর অন্ধকারে পাঁঠার গায়ের রং মাধব চক্রবর্তী দেখল কি করে? পাঁঠার বাহারি শিংয়ের যে বর্ণনা সে দিয়েছে তাই বা মানা যায় কিভাবে? সমস্ত আদালত চুপ। প্রফুল্ল উকিলের চোখের তারা দুটো ছটফট করছে। আতা আর নোনা দুজনের মুখ কাগজের মতো সাদা। মাধব চক্রবর্তী চমকে উঠে বলল, অ্যাঁ? ম্যাজিস্ট্রেট সাহেব কঠিন দৃষ্টিতে মাধব চক্রবর্তীর দিকে তাকিয়ে বললেন,
তুমি মিথ্যা সাক্ষ্য দিতেছিলে? জানো তোমার কি শাস্তি হইব?
মাধব চক্রবর্তী কেঁদে ফেলল। ম্যাজিস্ট্রেট সাহেব কান্নায় গলে যাওয়ার পাত্র নন। তিনি হুঙ্কার ছেড়ে বললেন,
কি শত্রুতা আছে তোমার ওর সঙ্গে, বলো?
মাধব চক্রবর্তী হাত জোড় করে বলল, দয়া করুন ধর্মাবতার, কোনো শত্রুতা নেই। আমি লোভ সামলাতে পারিনি। ওরা বলেছিল মিথ্যে সাক্ষ্য দিলে 3টে টাকা দেবে। পাঁঠার রং কী ছিল সে কথা ওরাই শিখিয়ে দিয়েছে আমাকে।
এবার সত্যি কথা বলবো হুজুর, সেদিন রাতে রমেশ বাগচি নয়, ওই আতা আর নোনাকে আমি পাঁঠা চুরি করতে দেখেছি। নোনার কাঁধে কি একটা ছিল, অন্ধকারে দেখতে পাইনি, ব্যা ব্যা ডাক শুনেই বুঝেছিলুম ও পাঁঠা নিয়ে যাচ্ছে। আমাকে দলে টানতে ওরা আমাকে পরের দিন পেট পুড়ে ওই পাঁঠার মাংস খাইয়েছে হুজির। তিনকড়িবাবু মুচকি হেসে বললেন, আর আমার কিছু জিজ্ঞেস করার নেই মিলর্ড। ম্যাজিস্ট্রেট সাহেব খসখস করে কাগজের বুকে খানিক লেখাজোখা করে কঠিন চোখে চেয়ে বললেন,
আতা আর নোনা, তোমাদের অপরাধের সীমা নাই। চুরি এবং একজন সম্পূর্ণ নির্দোষ ব্যক্তির উপর কলঙ্ক আরোপ করিবার চেষ্টায় তোমাদের দুইজনকেই অপরাধী সাব্যস্ত করা হইল।
উমেশ বাগচি দৌড়ে এসে জড়িয়ে ধরল তিনকড়ি বাবুকে, বলল, বাঁচালেন মশাই, মোক্ষম যুক্তি দিয়েছেন। প্রফুল্ল উকিল নিজের অস্ত্রেই কুপোকাত। দেখুন দেখুন, কাঁকড়ার দাঁড়ার মতো গোপজোড়া কেমন ঝুলে পড়েছে দেখুন। কোর্টরুমের বাইরে বেরিয়ে আসতেই তিনকড়িবাবুর চোখে পড়ল আলো ঝলমলে শহর। এই তো তার সেই চেনা শহর কলকাতা। রাস্তায় গাড়ির ভিড়, লোকজনের হইচই, ফেরিওয়ালার হাঁক, ব্যস্ত পথচারীদের আনাগোনা। পিছন ফিরে উমেশ বাগচিকে কিছু বলবেন বলে ঘাড় ঘোরাতেই অবাক হয়ে গেলেন। কেউ কোথাও নেই। মস্ত হাইকোর্ট বাড়িটা নিঝুম পুরীর মতো দাঁড়িয়ে আছে। বেশিক্ষণ অবাক ভাবটা স্থায়ী হলো না। কলকাতায় ভাইসরয়, সাদা চামড়ার ম্যাজিস্ট্রেট, জাপানি বোমা, এইসব কি আজকের কথা? তিনকড়িবাবু প্র্যাকটিক্যাল মানুষ, যার কোনো ব্যাখ্যা হয় না তা নিয়ে চিন্তা করার লোক নন। সামনেই স্ট্র্যান্ড রোড, গাড়ি যেখানে রেখে এসেছেন সে অবধি হাঁটা পথ। একজন নির্দোষকে ন্যায় বিচার দিতে পেরে মনটা ভীষণ হালকা লাগছে। একটা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে ব্রিফকেসটা খুলে বের করলেন সেই পুরনো হলদে হয়ে যাওয়া কাগজের টুকরোটা। তিনকড়িবাবুর ঠাকুরদার কালেকশন, ব্রিটিশ যুগে ইংরেজি দৈনিকের খানিকটা কাটা অংশ। কাগজে ফটোসহ একটা খবর প্রকাশিত হয়েছিল, নিরুদ্দেশ সাতকড়ি ব্যানার্জি। স্বনামধন্য এই আইনজ্ঞ গত 20 ডিসেম্বর মধ্যরাতে বোমা বর্ষণের ঘটনার পর থেকে নিখোঁজ। গত কয়েক মাস যাবৎ মস্তিষ্কের জটিল রোগে ভুগছিলেন তিনি। কোনো কথা মনে রাখতে পারতেন না, মাঝে মাঝে নিজেকেও চিনতে পারতেন না। কাগজে ছাপানো প্রায় ঝাপসা হয়ে যাওয়া ফটোর সঙ্গে তিনকড়িবাবুর ছদ্মবেশী চেহারার ভারী মিল।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।